বাংলাদেশের জনগণ বীরের জাতি, এটা ভারতকে মাথায় রাখতে হবে: রিজভী। ভারত ও সে দেশটির প্রতিরক্ষা মন্ত্রীর বাংলাদেশ নিয়ে বক্তব্যের তীব্র সমালোচনা করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বাংলাদেশের জনগণ যেমন দীর্ঘদিন ধরে নির্যাতন সহ্য করতে পারে, তেমনি বিদেশি হানাদারদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ এবং তেজ দেখাতে জানে। বাংলাদেশের জনগণ যে একটি বীরের জাতি, এটা ভারতের মাথায় কিন্তু রাখতে হবে। তিনি বলেন, শেখ হাসিনার ১৬-১৭ বছর শাসনে কেউ একটা টু শব্দ পর্যন্ত করতে পারত না। বাংলাদেশের মানুষ কি চাইতো আর না চাইতো শেখ হাসিনা সেটার ধার ধারতেন না। এ কারণে মানুষের পিঠ দেয়ালে এমনভাবে ঠেকিয়ে দিয়েছিলেন শেখ হাসিনা, যে জন্য মানুষ তার জীবনের মায়া না করে তার পতনের জন্য ঐক্যবদ্ধভাবে রাস্তায় নেমেছিল। আজ শনিবার শেরেবাংলা নগরস্থ সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান বীর উত্তম এর মাজারে রিজভী বলেন, যারা নিজের দেশের জনগণের ওপর অত্যাচার করে, হত্যা করে, আয়নাঘর বানিয়ে বছরের পর বছর আটকে রাখে, তারা দেশ পরিচালনা করবে কিভাবে? কিছুদিন পুলিশ দিয়ে হত্যা, গুম করে দেশ পরিচালনা করেছে, কিন্তু মানুষ তার জীবনের মায়া ত্যাগ করে ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমে তাদের পতন করেছে। এদেশের মানুষ ব্রিটিশদের যেভাবে তাড়িয়েছে, ১৯৭১ সালে পাকিস্তানিদের তাড়িয়েছে, ঠিক তেমনি ৫ আগস্ট শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে বলে মন্তব্য করেন রিজভী। বাংলাদেশ নিয়ে ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর বক্তব্যের সমালোচনা করে রিজভী বলেন, তার বক্তব্য শুধু উদ্বেগজনক নয়, এটা উস্কানি কিনা জনমনে প্রশ্ন দেখা দিয়েছে। ভারতের উদ্দেশ্যে তিনি বলেন, বাংলাদেশের জনগণ দেশ থেকে এক দানবকে তাড়িয়ে মুক্ত বাতাসে চলাফেরা করছে। আমি যে গ্রেফতার হতে পারি, গুম হতে পারি, এই শঙ্কা আর নেই। এখন মানুষ স্বাধীনভাবে চলাফেরা করছে, শান্তিতে ঘুমাতে পারছে। এটা কি আপনারা চাচ্ছেন না? বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসুক, মানুষ শান্তিতে থাকুক, এটা কি ভারতের নীতি নির্ধারকরা পছন্দ করছেন না? নাকি এসব মেনে নিতে পারছেন না? শেখ হাসিনা আজ বাংলাদেশে নেই, এই কষ্ট কি ভারতের নীতি নির্ধারকরা মেনে নিতে পারছেন না? আমরা যেমন ভারতের স্বাধীনতা সার্বভৌমত্বকে শ্রদ্ধা করি, ভারতেরও উচিত আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে শ্রদ্ধা করা। তিনি আরও বলেন, কোনো দল বা ব্যক্তির প্রতি যদি আপনাদের যোগাযোগ থাকে, তাহলে বাংলাদেশের মানুষ এটা ভালোভাবে মেনে নেবেন না। বাংলাদেশের জনগণ যেমন দীর্ঘদিন ধরে নির্যাতন সহ্য করতে পারে, তেমনি বিদেশি হানাদারদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ এবং তেজ দেখাতে জানে। বাংলাদেশের জনগণ যে একটি বীরের জাতি, এটা ভারতের মাথার মধ্যে কিন্তু রাখতে হবে। বিএনপি সহ নার্সেস বিষয়ক সম্পাদক ও ন্যাপ সভাপতি জাহানারা বেগমের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দলের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম, নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ মাহবুবুল ইসলাম, ইঞ্জিনিয়ার ইকবালুর রহমান রোকন, ন্যাপ সাধারণ সম্পাদক মোহাম্মদ সুজন মিয়া, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের নেতা আরিফুল রহমান তুষার, কেন্দ্রীয় ছাত্রদল সহ-সভাপতি ডক্টর তৌহিদুর রহমান আলাউল নেতৃবৃন্দ।